রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী প্রয়াত বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ভাঙার ঘটনায় প্রতিক্রিয়া ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। কেন ওই দুষ্কৃতীরা এই কাজ করল তা খতিয়ে দেখা হবে জানান মুখ্যমন্ত্রী। সেই সাথে রাজনীতির ঊর্ধ্বে উঠে মুখ্যমন্ত্রী বলেন, পুনরায় বৈদ্যনাথ মজুমদারের মূর্তি গড়ে তোলা হবে।
और उस मूर्ति के बारे में मैंने बताया अपने वहाँ पार्टी के कार्यकर्ताओं को, आप लोग उसको अपने धन से बनाने की कोशिश करो और उसके बाद भी जो भी रहेगा वो सरकार की तरफ से हम मदद करेंगे।
তো সেই সময়ে মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন। মুখ্যমন্ত্রী অ্যাকচুয়ালি এখানে আবার মূর্তি বানাবেন কি না বানাবেন সেই ধরনের কোনো খবর আমি জানি না, বা আমি সেটা আমি বলতে পারবো না উনি সেই ধরনের কোনো কমিটমেন্ট দিয়েছিলেন বলে।
और उस मूर्ति के बारे में मैंने बताया अपने वहाँ पार्टी के कार्यकर्ताओं को, आप लोग उसको अपने धन से बनाने की कोशिश करो और उसके बाद भी जो भी रहेगा वो सरकार की तरफ से हम मदद करेंगे।
আমাদের পূর্ববর্তী মুখ্যমন্ত্রী কি বলেছিলেন সেটা আমার জানা নেই, বা এই ধরনের কোনো কথা আমি শুনিনি যে উনি সেখানে আবার মূর্তি বসাবেন, সেই ধরনের কোনো কথা দিয়েছিলেন, এই ধরনের কোনো কথা আমি শুনিনি।
এবং বৈদ্যনাথ মজুমদার শুধু কৈলাসহর না, গোটা ত্রিপুরা রাজ্যের প্রবাদ প্রতিম নেতৃত্ব, রাজ্যের উপমুখ্যমন্ত্রী ছিলেন। অজাতশত্রু বৈদ্যনাথ মজুমদারের এই মূর্তিটা ভাঙা হয়েছে এবং ভাঙার পর তার যে প্রথম যখন মূর্তি ভাঙা হলো, তার পাটা যেখানে ছিল সেটা তোলা যায়নি। এই পাটা তোলার জন্য তারপর আরো উপর্যুপরি দুই তিনবার এখানে হামলা হয়েছে। ওই সময়ে আমরা দেখলাম রাজ্যের সেই সময়ের মুখ্যমন্ত্রী এসে বলেছিলেন যে এখানে মূর্তি স্থাপন করে দেবেন। তো তাদের কথা আর কাজের কোনো মিল নেই। যিনি এটা বলেছিলেন, আজকে আমরা তাকে বলবো, বর্তমান রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনারা যা কথা বলেছিলেন, আপনাদের দলের লোকজন তারাই তার উল্টোটা করছে। যদি হিম্মত থাকে তাহলে ব্যবস্থা গ্রহণ করুন তাদের বিরুদ্ধে। আপনারা যে ওয়াদা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন, প্রতিশ্রুতি পালন করুন। তো এই বিষয়টা আমরা যেমন বলছি, তার পাশাপাশি এখানে গতকাল গভীর রাতে রামচন্দ্রের মূর্তি বসানো হয়েছে। ভগবান রাম হিন্দু ধর্ম অনুসারে নারায়ণের দশ অবতারের সপ্তম অবতার রামাবতার। এই নারায়ণের সপ্তম অবতার রামচন্দ্রকে রাতের অন্ধকারে চুপি চুপি বৈদ্যনাথ মজুমদার যেখানে ছিলেন সেখানে এসে বসতে হলো। তার চেয়ে দুর্ভাগ্যের আর কি হতে পারে? হিন্দু ধর্ম এর যারা ধর্মপ্রাণ মানুষ আছেন, অনেকের সাথে আমার আজকে দিনের মধ্যেই কথা হয়েছে, তারা বলেছেন যে না, এটা হতেই পারে না। হিন্দু মানে ধর্মপ্রাণ মানুষ যারা, তারা এটাকে মন থেকে মেনে নিতে পারছেন না।